আরে লুকে যাবে কষ্ট ওর সেটা আমরা ভাঙবই এই বালছে ক্লাবে ঢুকে কি ভাবছে এ নিজেকে বাঁচাতে পারবে কিরে শুরে বাচ্চা বেরোবি না আমরা ল্যাংচা বেরো মালটা একবার বেরো গ্রামের মাছ খাই নেকি ল্যাংটে করে কালাবো এই ল্যাংচা বেরো পটুদা ওই দেখো সবাই আমাকে কেলাবে বলে দাঁড়িয়েছে কিন্তু পটু ল্যাংচা যেরকম এরকম করতে পারে এতো আমার বিশ্বাসই হচ্ছে না আরে ল্যাওড়া তুই কি বিশ্বাস করবি আমার নিজের বাপই তো আমাকে বিশ্বাস করতে না তুমি কিছু করো পল্টুদা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচের নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পল্টু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদার বাল কেউ তো বিশ্বাসই করছে না যে ল্যাংচা এটা করেনি আরে চোদনা এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচা কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করব কি করে

আরে ওই তো ফুটো চলে এসেছে লেওড়া কি হয়েছে নাকি বলতো ক্লাবের সামনে তো ভিড় কেন ফুটো একটা কেলো হয়ে গেছে তো ভাই লেওড়া আমি ফেসে গেছি চোদ্দা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওড়া কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাত্রে ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একি দিদি কে আপনি আর এত রাতে এখানে কি করছেন ও মা শোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেরেছে সোনা লেউরা আপনি কে বলুন তো সরুন সরুন আমি বাড়ি যাবো সে কি গো তুমি আমাকে ভুলে গেলে এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই চোদ্দ বলে কি রে আমি এবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়েকে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ও গো তুমি এইসব কী বলছো এতদিন যে আমার সাথে লটর করলে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই প্রোগ্রাম মেরেছে এই সব কি বলছে এ লে ব্যাপারটা ভাল লাগছে না এইখান থেকে কেটে পড়তে হবে কী করে নগেন হ্যাঁ নগেন চিরে নগেন ভয় এ কি আপনারা তো চিল্লামেল্লি কঠিন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বারোচোটা ছেলে ল্যাংচোকে দেখুন। ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচা আবার কি করলো কোদালবাল আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাবো এ না না ডাকছি ডাকছি ল্যাংচা এ ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন হ্যাঁ কি এই মেয়েটা এখানে কি করছে চোরে বলছে মেটা সর্বনাশ করে দিয়ে এখন বলছি এখানে কি করছে সর্বনাশ করে দিয়েছি মানে মানে মারাচ্ছিস বাঞ্চদ মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো শাসছিস প্রেগনেন্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্জাত কাল রাতেই আমার একটু সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এইছিল ওগো তুমি এমন কেন বলছো এত দিন তুমি আমার সাথে এত কিছু করে আজবি তুমি আমাকে এই দিন দেখালে বারো ভাতেরই ভাব দেখো নাটক মারাচ্ছে আর একবার নাটক মারি দেখ লেওড়া লাঠি দিয়ে মেরে সাটা ভেঙে দেবো চোরের বাচ্চা ছেলে গ্রামে এত মানুষ থাকতো তোকে কেন দোষ দেবে বাবা আমি সত্যি কিছু করিনি মিথ্যে ফাঁসাচ্ছি আমাকে বাচ্চা ছেলে তোর এত বড় সাহস হয়ে গেছে চোরের বাচ্চা আর তো সাটে আমি কোচু দেবো দাদা সবই তো শুনলি এবার বল কি করা যায় লেওড়া ভাবছি আমি আমার কথা বললাম এই কি হয়েছে রে

আরে শুধুlogback করিনি করে প্রেগন্যান্টও করে দিয়েছে কোদালবাল আমাদের গ্রামের মেয়ে সাথে অন্যই এই আমরা সহ্য করব না লেউরা আমরা এদের বিয়ে দিয়ে তারপরে এখান থেকে যাব আহ মশাই আপনি এত সুদান কেন আপনারাই যদি সব করেন তাহলে কি আমি এখানে পুnga মারাইতে আইছি বড় আমি হলাম এই গ্রামের প্রধান তো আপনারা একটু তো সম্মান দিবেন নাকি আমার কষ্ট আমারে বুঝতে দেন না হলে বলে দেন আমি বাড়ি যাই নাকি না না প্রধান মশাই আপনি রাগ করবেন না নে ল্যাঙ্গচা তুই প্রধান মশাইকেই সবকিছু খুলে বল হায় ল্যাংটা বাবা বলো তুমি কি বলতে চাও আমার খুলে বলো দেখুন প্রধান মশাই আমি কালের আগের দিন রাতে বেলা ক্লাবের দিকে বাড়ি আসছিলাম তারপরে আমি দেখলাম ওই মাগিটা রাস্তায় দাঁড়িয়ে আছে আমাকে দেখে বললো আমি তোমার বাচ্চার মা হতে চলেছি হায় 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 এ তো মহা অন্যায় তারপর কি হয়েছে খুলে কও তারপরে আর কি ওই শুনে আমি দৌড়ে বাড়ি চলে আসি প্রথমে তো আমি ভেবেছিলাম কোন পাগল হবে হয়তো ও বাবা পরের দিন সকাল বেলা দেখি লোকজনই বাড়ি উপরে চলেছে আর বলছে আমি নাকি সব করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কেন দোষ দিল তুমি ওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো লেওরা আমার মনে হয় কোন শত্রুই ল্যাংচিকে ফাঁসানোর জন্য এই মাগিটাকে পাঠিয়েছে দেখো পলটু।

সব ভন্ডামের প্রমাণ এখন আমার হাতে তো সব চোদ্দামে বেরিয়ে যাবে বলি তো তুই সব কি বলছিস ফুটো ল্যাংচা আবার কি করলো আবার জিজ্ঞাসা করছিস কি করলো এই মেয়েটা সত্যি কথাই বলছে এই মেয়েটার বাচ্চার বাবাই হলো ল্যাংচা আর এই যে এটাই হলো তার প্রমাণ ডিএনএ টেস্টের রিপোর্ট মানে এইসব তুই কি বলছিস ফুটো বাহ ফুটো তুমি তো দারুণ একটা কাজ করে ফেলাইছো আমি যে কি চিন্তায় পড়ে গেছিলাম তোমারে আর কি কব তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বোকাচোদা সেটা থাকে আসলেও একটা পাকা বাড়েছে এই চোদনাকে আমরা কত ভালো ভাবতাম আরো তলে তলে এই করে বেরাচ্ছে এই শান্তির ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড মর্নিং ভাই